হঠাৎ বিকট শব্দে কেঁপে উঠল উলুবেড়িয়া বাগনানের বরুন্দার মাদারি এলাকা। পরে জানা যায় রাইস মিলে বয়লার ফেটে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বাগনান থানার পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন। ঘটনায় আহত হয় আটজন শ্রমিক। আহতদের বাগনান গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসার পর ছজনকে ছেড়ে দেওয়া হয় এবং দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। জানা যায় বয়লার ফাটার আওয়াজের তীব্রতা এতটাই বেশি ছিল যে ওই এলাকার বহু বাড়ির দরজা সহ জানালার কাচ ভেঙে পড়ে। ঘটনায় আতঙ্কিত ওই এলাকার বাসিন্দারা।
বাড়ির মানে কিছু নেই, কাঁচ সব ভেঙে তছনছ হয়ে গেছে, আর যত দরজা ফরজা যা ফাটিয়ে একবার চালিয়ে দিয়েছে।
কি কি থেকে হলো এটা?
এটা ওই পাশে যে রাইস মিল আছে, রাইস মিলের কিটা বাস্ট করেছে আমি জানি নি, সেইটা বাস্ট করে এই অবস্থা।
এত জোর আওয়াজ হয়েছে আপনার বাড়িতে?
এমন জোর আওয়াজ উঠে পুরো আমাদের ঘর কাঁপিয়ে দিয়েছে।
কি কি ক্ষতি হয়েছে আপনার ঘরে?
ঘরের পুরো কাঁচ ভেঙে গেছে, পুরো বিছানা বিছানা দরজা দরজা একটাও নেই, দরজা ভেঙে চলে গেছে।
মানুষের ক্ষয়ক্ষতি হালকা উপর দিয়ে গেছে, কিন্তু প্লান্টের ভিতরে যারা আছে তারা অনেকেই হয়তো অগ্নিদগ্ধ বা হয়তো মাথা ফাটাফাটি বা হয়তো মারা পর্যন্ত গেছে, যেটা এখনও পর্যন্ত আমরা ভিতরে যেতে পারিনি।
সঙ্গে সঙ্গে আমি ঘরের মধ্যে দৌড়ে গেছি, গিয়ে জানলা কপাট বন্ধ করি, গিয়ে দেখি জানলা কপাটেরও কিছু ভেঙে ভেঙে অংশ পড়েছে, আর বাড়িটার দেয়ালটা যেন সেই থরথর করে কাঁপের মতো অবস্থা। তারপরে এসে যখন দেখলাম দেখলাম চারদিকে সব ভেঙে ভুঙে আমাদের পড়ে আছে, আর রাইস মিলের ওইগুলো সব ভেঙে উল্টে পড়ে আছে।
তবে ঘটনার কথা স্বীকার করলেও কোন গাফিলতির কারণে এই ঘটনা তা জানেন না বলে দাবি রাইস মিল কর্তৃপক্ষের।
আমাদের প্রধান এবং প্রথম ডিউটি ছিল যারা ইনজিওর্ড হয়েছে তাদেরকে রেস্কিউ করা, আমরা সে কাজ করেছি।
কতজন হয়েছে ইনজুরি এখন?
আটজন, আটজনের মধ্যে ছজনকে ফার্স্ট টাইম ছেড়ে দেওয়া হয়েছে, একজন হসপিটালাইজড, একটু পা ভেঙে গেছে, আর একজন একটুখানি ওই একটা স্টিচ হয়েছে বলে তাকে অবজার্ভ।
আহতদের সঙ্গে দেখা করতে হাসপাতালে যান মন্ত্রী পুলক রায়।
বাগনানে একটা রাইস মিলের বয়লার ফেটে এটা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে খবর পান, খবর পেয়ে তিনি নির্দেশ দেন যে এই যারা ভর্তি হয়েছে তাদের সুচিকিৎসার যেন ব্যবস্থা হয়। সেই কারণে আমরা এখানে উপস্থিত হয়ে সমস্তভাবে তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে।
কিন্তু ঠিক কোন গাফিলতিতে এই ঘটনা স্পষ্ট নয় এখনো। উলুবেড়িয়া থেকে মনোজ রায়ের রিপোর্ট, calcutta news.